আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বর্ণিল ফ্যাশনে, দেখাবো কটনের মধ্যে কিছু কাজ করা dress. Bornil fashion green Swarnika shopping মলে আছে, চতুর্থ তলায়, দোকান নং হচ্ছে জিরো সেভেন, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সরাসরি আসতেও পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। ওনারা মূলত হচ্ছে হোলসেল করে থাকেন, তো আপনারা হচ্ছে হোলসেল এবং রিটেল সবভাবেই কিন্তু পারচেস করতে পারছেন। এটা দেখেন কাজটা কি, এটা স্কিন করা না, মিরর ওয়ার্ক করা এবং হচ্ছে স্কিন প্রিন্টের উপরে মিরর ওয়ার্ক করা, সুতো দিয়ে বসানো কিন্তু মিররগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, স্কিন প্রিন্টের উপরে মিরর উপরে কাজ করা। আর এটা কিন্তু নর্মাল না, রাবার প্রেস স্কিনে উঠবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাতাটা আলাদা আছে, পাজামা এটা, এটাকে রাবার স্কিন বলা হয়, যেটা কিনা আপনার উঠবে না, ঠিক আছে।
গ্যারান্টি আছে, হাতা আলাদা আছে, রাবার স্কিনে বলা হয়,
এই যে দেখেন গ্যারান্টি আছে। ওড়নাটা কত বড় দেখেছেন এবং কত সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে দেয়া আছে।
পাঁচ হাতের ওড়না।
আপনাদের যদি সরাসরি এসে দেখে নিতে ইচ্ছে করে তাহলে আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারেন।
আর এই প্রোডাক্টগুলোতে কিন্তু একদম ঈদ অফার থাকবে।
এই দেখেন ঈদ অফার থাকবে এই প্রোডাক্টগুলোতে।
হ্যাঁ, ঈদ অফার থাকবে। আর আমি প্রাইসটা পরে বলে দিচ্ছি, আগে দুই একটা ডিজাইন আরো দেখাই নিতেছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতা এবং পাজামার কাপড়। হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে, পাজামাটা এক কালারের মধ্যে থাকছে।
প্রতিটার বডি হচ্ছে ষাট প্লাস আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ আছে, ওড়না পাঁচ হাত।
আচ্ছা, ওড়না পাঁচ হাত আছে। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন মেরুন কালার, ঠিক আছে, magenta colour, sorry magenta colour, পাজামা ওড়না সবই সেম থাকছে, ঠিক আছে।
magenta, হ্যাঁ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার বডিতে এবং হচ্ছে নিচে যে প্যানেলে আপনার হচ্ছে গ্লাস লাগানো আছে, ইয়েলো কালার, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল হচ্ছে পাজামা স্লিভের ফ্যাব্রিক্স এবং এটা হচ্ছে ওড়নাটা। তো আমরা একেবারে হচ্ছে সবগুলো কালার দেখানো শেষ, প্রাইসে চলে যাই।
আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা কিন্তু অফার প্রাইস, আগে আরো বেশি ছিল, just Eid offer price, stock সীমিত আছে, যার জন্য আমরা ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি।
ওকে, তো এটা কিন্তু আবার হচ্ছে আরি কাজ করা, তাই না?
হ্যাঁ, এটা আরই কাজ করা, সাথে হচ্ছে জর্জেট ওড়না,
এটা আরি কাজ করা পাজামা এবং হাতার কাপড় এটা আলাদা ভিতরে দেয়া আছে, আর ওড়নাটা পিওরের থাকবে।
এই যে পিওরের মধ্যে।
এটাও কি রংকশ গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, রং কষ ইনশাল্লাহ সমস্যা হবে না। এই যে এটা নর্মাল ওয়াশ করতে হবে, এটাই।
এই দেখেন, ওকে, নর্মাল করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল ওয়াশ করতে হবে।
পাজামা হাতার কাপড় একটা দেখিয়ে দিয়ে না,
হ্যাঁ, হাতার কাপড় যে প্রতিটার সাথে আছে আলাদা আলাদা। ভিডিওটা অনেক বড় হবে, যার জন্য আমি এভাবে আইটেম এই যে কাজ করা আছে।
হাতার কাপড়টা আলাদাভাবে যে কাজ করা আছে কিন্তু, ঠিক আছে।
বড় কারো খুব সমস্যা হয় বুঝতে, আমাদেরকে কল দিলে আমরা ভিডিও কলে দেখা দিতে পারবো বা ছবি দিতে পারবো।
আচ্ছা, ভিডিও কলে দেখিয়ে দিবে যদি আপনারা হচ্ছে আরো ডিটেলে দেখতে চান। ডিটেল তো দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ড্রেসের প্রত্যেকটা কালার কিন্তু কেউ আপনাকে খুলে দেখাবে না যদি সরাসরি আসেন, ঠিক আছে।
হ্যাঁ, পার্ট টু পার্ট খুলে দেখাতেছে।
দেখা যাচ্ছে একটা খুলে বাকিগুলো উপর থেকে দেখিয়ে দেবে। তো ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে প্রত্যেকটা ড্রেসই খুলে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, সেম ক্যাটাগরির, বাট ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে না, একটু ফুলকারি টাইপের, ফুলকারিগুলো চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, একটু একটু চেঞ্জ আছে, ফুলকারিগুলো চেঞ্জ আছে।
এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে সুতোর কাজ। কালার গ্যারান্টি পাচ্ছেন, পাচ্ছেন অফার প্রাইস, আর কি চাই বলেন। ওড়নাটা দেখেন, এটাও কি আপনার জর্জেটের নাকি পিওরের?
এটা হচ্ছে ইয়েসের আর কি, আপনার হাফ সিল্কের মধ্যে হবে।
হাফ সিল্কের মধ্যে। আচ্ছা, ওড়নাটা এসছে হাফ সিল্কের মধ্যে।
হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে হবে। অনেকটা রেইনবো স্টাইলে কিন্তু ওটা করা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন অফ হোয়াইট, বাহ খুবই দারুণ।
হ্যাঁ, এটা
দেখেন অফ হোয়াইট, নিচের দিকে কাজ দেখেন, পুরোটা ছিটানো কাজ আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। ওকে, প্রাইস এটা কত থাকছে?
সেম প্রাইস। এই ভিডিওতে যা দেখাবো সবগুলো অফার প্রাইস থাকবে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলোই অফার প্রাইস।
এগুলো আগে আরো বেশি ছিল, আমি প্রাইস বলতেছি না আগেরটা, যেহেতু এখন অফার প্রাইস বলছি, এখন এটাই বলে দিতেছি।
আচ্ছা, আগেরটা প্রাইস বলা হচ্ছে না, জাস্ট অফার প্রাইস দেয়া হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
করা
আচ্ছা, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা এটা থাকবে স্কিন প্রিন্টের উপরে আরি কাজ করা, প্লাস হচ্ছে ডলার বসানো, ঠিক আছে।
আড়ি কাজ করা, একদম সুতি, একদম সুতি।
একদম পিওর কটনের মধ্যে হবে, ঠিক আছে, একদম কটনের মধ্যে হবে। এটা দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ইয়েলো কালার, অরেঞ্জ কালার, এটা হচ্ছে পাজামা ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন টাইপের একটা কালার, সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট এসছে, ওড়নাটাও সুন্দর ম্যাজেন্ডার মধ্যে এসছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
এটা স্কিন প্রিন্টের উপরে,
এটা দেখেন, এটাও কিন্তু আপনার আরি কাজ করা, এই যে এখানে জরি সুতোর কাজ করা কিন্তু, দেখেছেন জরি সুতোর কাজ করা। পাজামাটা হচ্ছে অরেঞ্জ কালার চুনরির মধ্যে, এটা হচ্ছে আপনার চুনরির মধ্যে ওড়নাটা পিওর, হ্যাঁ পিওরের মধ্যে চুনরি করা। এটা দেখেন বাসন্তী কালার, এই যে দেখেন, দেখেছেন বাসন্তীর সাথে রেড পাজামা এসছে, হাতার কাপড়টাও রেড এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে মাত্র, এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেছেন, একটু হচ্ছে টেম্পেল টাইপের, হ্যাঁ টেম্পেল টাইপের একটু জামদানি প্যাটার্নে করা হয়েছে ডিজাইনটা।
এটা কিন্তু জামদানি প্যাটার্নে।
হাতার কাপড়টা আলাদাভাবে এসেছে, কাজ করা দেখেছেন, ডলার দিয়ে, তারপর হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা কটনের মধ্যে। এটার কালার কন্ট্রাস্টটা ভালোই লাগছে কিন্তু, ডলার বসানো দেখেছেন, জরি সুতোর কাজ করা, পাজামাটা এক কালারের মধ্যে এসেছে, ওড়নাটা আবার হচ্ছে এরকম কাজ করা। এগুলো হচ্ছে রাবার অ্যাম্বস, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এটা অফার চলছে এখন, ঠিক আছে। অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, পাজামা আপনার জামা এটার সাথে আবার ম্যাচিং এসেছে, এটার ওড়নাটা আবার কন্ট্রাস্ট এসেছে। এটা দেখেন, পুরোটাই কিন্তু এভাবে কাজ করা, দেখেছেন? পাজামাটা ব্লু কন্ট্রাস্টে এসছে, আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে এসেছে। এটা দেখেন বাসন্তী কালার, পুরোটাই হচ্ছে গ্লাস বসানো এইভাবে ছিটানো ছিটানো। হাতাটাও কিন্তু সেম ভাবে গ্লাস বসানো আছে। পাজামাটা আপনার রেড এসেছে, আর এটা হচ্ছে চুনরির মধ্যে ওড়নাটা। পাজামাটা শুধু কন্ট্রাস্টে এসেছে, সবগুলো কিন্তু ম্যাচিং এর মধ্যেই থাকছে। এই দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে গ্লাস বসানো গলায়, নিচে হাতা এবং হচ্ছে পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন। এটার আরেকটা হচ্ছে রেড কালার, সেম পাজামা ওড়না সবকিছু সেম থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ। এই দেখেন, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে পাজামা, হাতার কাপড় এবং ওড়না। ইয়েলো কালার, পাজামা, হাতার কাপড়, ওড়না সবকিছু ম্যাচিং এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাজামা এবং হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা।
লাস্ট আরেকটা ডিজাইন এটা।
এই যে ফুলের মাথায় মাথায় কিন্তু এভাবে ডলার বসানো, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু সেম, পুরোটা ড্রেস জুড়ে সেম। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার, পাজামা, হাতার কাপড়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাস্টার্ড কালার, দেখেন ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, সাথে একটা সুন্দর একটা ব্লু পাজামা এসেছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। সেগুলো কিন্তু রাবার এমবস করা, আমরা আগেই বলে দিয়েছি, ভাইয়ারা কালারের গ্যারান্টি দিয়ে দিয়েছে। সরাসরি শোরুমে আসতে পারবেন না তো অনলাইনেও পারচেস করতে পারবেন। বর্ণিল ফ্যাশন থেকে দেখিয়েছি, ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে যে গ্রিন স্বর্ণিকা শপিং মলটা আছে সেটা চতুর্থ তলায়। দোকান নাম্বার হবে জিরো সেভেন, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।